সম্মানিত এলাকাবাসী, কেরানীগঞ্জ একটি জনবহুল এলাকা, কিন্তু দীর্ঘ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তাদেরকে আমরা দেশের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশের সাথীর জন্য আমরা ক্ষমতায় বসিয়েছি। তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন হইলেও আমাদের এলাকাবাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সম্মানিত তৌহিদি জনতা, আমরা এই দেশের মানুষ এখন পরিবর্তন চাই, এই দেশের মানুষ এবং শান্তিতে বসবাস করতে চায়, এই দেশের মানুষ এখন মিলেমিশে জীবন যাপন করতে চায়, মারামারি হানাহানি আর পছন্দ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছে। আমরা নিজেরা যেমনি ভাবে সন্ত্রাস করি না, ইনশাআল্লাহ জনগণকে সাথে নিয়ে আমরা সন্ত্রাস পরিপূর্ণভাবে আমরা বন্ধ করব। জনগণ যেহেতু চাঁদাবাজি পছন্দ করে না, জনগণকে সাথে নিয়ে আমরা জনগণের দাবি পূরণের সর্বাত্মক চেষ্টা করব। আমাদের প্রতিটি মহল্লায় মহল্লায় গ্যাসের সংযোগ না থাকার কারণে সমস্যা, আমাদের এই মহল্লা মহল্লায় রাস্তাঘাটগুলোর ড্রেনেজ সমস্যার কারণে শীতের দিনে পানি দ্বারা, অপবিত্র পানি দ্বারা সমাজ ভেসে যায়, যার কারণে আমাদের চলাফেরার সমস্যা হয়। এটার মূল কারণ হলো অসৎ নেতৃত্ব। অসৎ নেতৃত্বের কারণে তারা নিজেদের টাকা পয়সা লুটপাট করার কারণে, ভালোভাবে কাজ না করার কারণে এই সমস্যা সৃষ্টি হয়। আমরা আল্লাহর আইন এবং সত্যকারের শাসন কায়েমের মাধ্যমে নিশ্চয়তা দিচ্ছি, এই ধরনের সকল সমস্যা সমূলে সমাধান করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা সহযোগিতা ছাড়া পারবো না। দল মত নির্বিশেষে আগামী দিনের আধুনিক কেরানীগঞ্জ করার জন্য আপনাদের সহযোগিতা চাই। বাংলাদেশের শান্তি এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে আপনাদের সহযোগিতার চাই। পাল্লা মার্কার পক্ষে ভোট চাই।